আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আস্ত মুরগির রোস্ট কিভাবে করলাম আর কি। তো মুরগির মধ্যে আমি লবণ, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, শাহি জিরা, এগুলি সব একসাথে দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। এরপরে একটু ফুড কালার দিলাম, এই যে শাহি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম একসাথে। তারপর আমি টক দই দিয়ে দিব, এই যে সয়া সস দিলাম, তারপর টমেটো সস দিলাম, তারপরে এই যে টক দইটা দিলাম। দিয়ে এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে তারপরে আমি এটাকে রেস্টে রেখে দিব প্রায় 3-4 ঘন্টার মতো। এই যে একদম ভালোভাবে এটার গায়ে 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 মশলা ভালোভাবে সুন্দর মতো করে ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে। এই যে ভিতরেও ঢুকাই দিছি। আর এটাকে যে আমি কাটছি, প্রথমে আমি মুরগিটা এই যে কেটে কেটে নিছি, এই যে বুকের সাইডটা আছে না, এটাকে আমি ছুরি দিয়ে এই যে কেটে কেটে নিছি, এই যে দেখা যাইতেছে আমি যে কাটছি। তারপরে আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে তারপরে এই যে মুরগির মাংসের ভিতরে, মুরগিটার ভিতরে আমি দুইটা আলু, সিদ্ধ করা আলু আর ডিম দিয়ে দিব সিদ্ধ করা। এই যে দুইটা ডিম আর দুইটা আলু দিয়ে দিছি। দিয়ে মুরগির পাও দুইটারে আমি রাবার দিয়ে বেঁধে দিব, রাবার দিয়ে বেঁধে দিব। বেঁধে দিয়ে তারপর আমি এটাকে তেলের মধ্যে ছেড়ে দিব এই যে মুরগিটা। তারপর আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। এই যে পা দুটাকে আমি ভালোভাবে বেঁধে নিচ্ছি। এটা আমি সুতা দিয়ে বাঁধছিলাম, রাবার ব্যান্ড দিয়ে না, রাবার ব্যান্ড দিয়ে আরেকটা বাঁধছিলাম, এটা সুতা দিয়ে বাঁধছিলাম। তো এবার এক পিঠ হয়ে গেছে, তারপর আরেক পিঠ উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পরে তারপর মুরগিটা ভাজা হয়ে গেল। তারপরে আমি একটি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজি করে নিছি। পেঁয়াজের মধ্যে একটু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে এই যে ভেজে নিব, ভেজে নিব। ভেজে নিয়ে এবার আমি বাদাম বাটা দিয়ে দিলাম একটু। তারপরে ওই যে মুরগির মাংসের সাথে থাকা যে মশলাটা, এই পুরো মশলাটা দিয়ে দিলাম, এই সসটা দিয়ে দিলাম। এই সসটা আমার নিজের হাতে করা, আমি চিনি দিয়ে, টমেটো দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে এই সসটা আমি বানিয়ে নিছি। এবার আমি এই যে ঘি দিয়ে দিলাম আর কি। ঘি দিয়ে এবার ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর মুরগিটা এটার মধ্যে দিয়ে একদম লো হিটে মানে চুলার আঁচটা করে তারপর ডাকনা দিয়ে ডেকে তারপর মুরগিটা আমি রান্না করে নিছি। তো এই যে আমার মুরগিটা রান্না করা হয়ে গেল। ভিডিওটা আমার একটু স্কিপ হয়ে গেছে আর কি, যে এই যে মুরগিটা মানে যখন দিছি মশলার ভিতরে দিয়ে আমি আধা ঘন্টার মতো আর কি চুলা কমায় রেখে দিছি, রেখে দিয়ে তারপর মুরগিটা এই যে এখানে আমি নামিয়ে নিছি আর কি কড়াই থেকে। এবার ভিতর থেকে আলু আর ডিমটা আমি এই যে বের করতেছি, বের করে ডিমটা কাটছি। তো ভিডিওটা কেমন লাগলো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।